তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোককে সেখানে জাহান্নামের ভিতরে দেখলেন যে এই লোকগুলো জাহান্নামের শাস্তি পাচ্ছে। তখন তিনি দেখতে পাইলেন কিছু লোক শুয়ে আছে, কিছু লোক শুয়ে আছে, আর সেখানে তারা পাথর দিয়ে নিজে নিজেকে আঘাত করতেছে, আবার পাথর দিয়ে তাদেরকেও আঘাত করা হচ্ছে, কে যেন আঘাত করতেছে। নাউজুবিল্লাহ। নবীজি জিজ্ঞাসা করলেন, হে জিবরিল, এই ব্যক্তিকে যাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে, সে শুয়ে আছে আর তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে, এই ব্যক্তিকে? হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজিকে বলে দিলেন, নবীজি, এই ব্যক্তি হলো দুনিয়ার জমিনে সময় মতো নামাজ পড়ে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনাকে যে নামাজ দেওয়া হচ্ছে আজকে, আপনার উম্মতরা এই নামাজটা পড়বে না, না পড়ার কারণে তাদের এরকম শাস্তি হবে। আপনাকে নামাজ তো আমি দিলাম, আমি আল্লাহ তাআলা, এই নামাজটা আপনার উম্মত যারা পড়বে না তাদেরকে এরকম পাথর দিয়ে ঢিল মারা হবে, নাউজুবিল্লাহ বলেন। যারা সময় মতো নামাজ পড়ে না, কোন নামাজ? ফরজ নামাজ। তাহলে ফরজ নামাজটা কোনোভাবে মাপ নাই। জোহরের চার রাকাত ফরজ নামাজ, কিছু নামাজ না পড়লেও সময় নাই, চার রাকাত ফরজ নামাজ আপনাকে পড়তেই হবে। আসরের চার রাকাত ফরজ নামাজ পড়তেই হবে। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আপনাকে পড়তেই হবে। এশার চার রাকাত ফরজ, তিন রাকাত বিতের পড়তেই হবে। ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তেই হবে, যেটার কোনো মাপ নেই। জিবরিল আলাইহিস সালাম নবীকে বললেন, নবীজি, আপনার উম্মতের মধ্যে থেকে যারা ফরজ নামাজ ছেড়ে দিয়েছিল এদেরকে পাথর দিয়ে ঢিল মারা হচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন কিছু লোক রক্তের নদীতে তারা কিন্তু সাঁতার কাটতেছে, রক্তের নদীতে সাঁতার কাটতেছে। হযরত জিবরিল আলাইহিস সালামকে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হে জিবরিল, রক্তের নদীতে এরা কারা সাঁতার কাটে? আর সাঁতার কাটে যখন এক জায়গায় যায়, নদীর প্রান্তে যখন চলে যায়, আর কে যেন একটা পাথর তাদেরকে খাওয়াইয়া দেয়, আর ওই বড় পাথরটা সে খেয়ে নিয়ে আবার সাঁতরাতে শুরু করে, নাউজুবিল্লাহ বলে। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, নবীজিরা হলো সুদখোর। কি খোর বলেন? সুদখোর। যারা দুনিয়ার জমিনে আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাবে, কিয়ামতের দিন তাদের এইরকম পাথর খাওয়ানো হবে যে পাথর হজম হবে না, পেটের মধ্যে গিয়ে শুধুমাত্র পেটটা নষ্ট করে দিবে, নাউজুবিল্লাহ বলে। আরেকটি বর্ণনায় আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু লোককে দেখলেন তাদের পেটের মধ্যে সাপ। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এই পেটের মধ্যে কাদের সাপ? এই সাপগুলো তাদেরকে কামড়ায়, পেটের ভিতরে তাদের কামড়ায়, আর এই সাপগুলো যদি তাদের পেটের ভিতর থেকে যদি দুনিয়ার জমিনে একটা বার নিঃশ্বাস ফেলতো, দুনিয়াটা তামা হয়ে যেত তাদের বিষে, নাউজুবিল্লাহ বলে।
দুনিয়ার মধ্যে কোনো সবুজ উদ্ভিদ জন্মিত না, তামা হয়ে যেত। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, নবীজিরা হলো সেই ব্যক্তি যারা দুনিয়ার জমিনে সুদ খেয়েছে। মানে দুই ধরনের মানুষ এখানে, সুদখোরের দুইটা অবস্থা, দুই রকম বর্ণনা আছে। একটা হলো সাপ, আরেকটি হলো পাথর। এই দুইটা খাওয়ার কথা বলা আছে। সাপ পেটের ভিতরে কামড়াচ্ছে, আবার পাথর তাদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে, এটা সুদখোরের জন্যে। এরপরে আল্লাহর নবী দেখতে পেলেন কিছু লোক ফসল কাটতেছে, আর ফসল কাটার সাথে সাথে আবার দেখা যাচ্ছে ফসলগুলো হচ্ছে, আল্লাহর রহমত তাদের ভিতরে রয়েছে। জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন আল্লাহর নবী যে, হে জিবরিল, এই লোকগুলো কারা যারা ফসল কাটতেছে আর কাটার পরে পরে আবার ওই ফসলগুলো আবার হয়ে যাচ্ছে? বলুন সুবহানাল্লাহ। এত রহমত তাদের প্রতি আল্লাহ তাআলা দিচ্ছেন। তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, নবীজি, আপনার উম্মতের মধ্য থেকে যারা তাদের নিজের জীবনটা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে এসেছে, এই শহীদরা এখানে ফসল কাটতেছে আর আল্লাহর রহমতে আবার সেই ফসলগুলো হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে এত রহমত তাদের, একটা ফসল কাটতেছে, আল্লাহর রহমতে আবার ফসল হচ্ছে, এটা হলো তাদের রহমত। তাহলে এত রহমত এই শহীদদেরকে দেওয়া হয়েছে। এরপরে নবীজি দেখতে পাইলেন কিছু লোকের নখ আছে, এই নখগুলো তামার তৈরি। আমাদের এই নখগুলো কিন্তু তামার তৈরি নয়, ওই লোকগুলোর নখ হবে তামার তৈরি। আর তামার তৈরি নখ দিয়ে তাদের মুখমণ্ডলে তারা আছড়িবে, তাদের পেট আছড়িবে, বুক আছড়িবে, সমস্ত শরীর আছড়িবে, আছড়িতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এটা এরা কারা যারা তাদের যেই নখগুলো তৈরি হচ্ছে, এই নখগুলো তামার তৈরি নখগুলো দিয়ে তাদের নিজের শরীর এরকম ভাবে খামচাচ্ছে, নিজের শরীর ভাবে বিদীর্ণ করছে, চূর্ণ বিচ্ছিন্ন করছে, রক্ত বাহির হচ্ছে তাদের শরীর থেকে, তারা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি, আপনার উম্মতের মধ্য থেকে পরনিন্দা করে এরা হলো তারা, নাউজুবিল্লাহ বলে। গীবত করে মানুষের দোষ ত্রুটি বলে, নিজের অনেক দোষ আছে কিন্তু মানুষের দোষ তারা কিন্তু বলে থাকে। জিবরিল আলাইহিস সালাম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, এরপর দেখতে পেলেন কিছু আলেম লোক, কি লোক বলেন? আলেম। আলেমকেও দেখা হয়েছে। বিশ্বনবী দেখলেন কিছু আলেমও জাহান্নামের ভিতরে আছে, নাউজুবিল্লাহ বলেন। এই আলেম লোকগুলোকে তাদের জিহ্বাটাকে কাঁচি দ্বারা কাটানো হচ্ছে, জিহ্বাকে আগুনের কাঁচি দ্বারা কাটানো হচ্ছে। এরা কোন আলেম? যারা কোরআন শিক্ষা করেছে, আলেমে দিন হয়েছে, আবার তাদের জিহ্বাকে আগুনের কেচি দ্বারা কাটানো হচ্ছে, কাটা হচ্ছে। জিবরিল আলাইহিস সালাম বললেন, হে নবীজি, আপনার উম্মতের মধ্যে যারা আলেম, নিজেরা মানুষকে আমলের কথা বলবে, সে অনুযায়ী নিজেরা আমল করবে না, আর এই আলেম হচ্ছে সেই আলেম। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে যাবেন কিছু মানুষ আগুন খাচ্ছে, কি খাচ্ছে বলেন? আগুন খাচ্ছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হে জিবরিল, এই লোকগুলো আগুন খাচ্ছে কেন? সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম বললেন, এই লোকগুলো হলো দুনিয়ার জমিনে ইয়েতিমের মাল ভক্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। কার মাল ভক্ষণ করেছে? এরপরে এক জায়গার ভিতরে কান্নার আওয়াজ শোনা যাবে। কান্নার আওয়াজ শুনে হযরত জিবরিল আলাইহিস সালাম এবং নবীজি সেখানে যাবেন। সেখানে যেয়ে দেখবেন যে কিছু লোককে আগুনের মধ্যে সেঁক দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, সমস্ত শরীর আগুনের ভিতরে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা আপনার উম্মতের মধ্য থেকে যারা জিনা ব্যভিচার করেছে তাদের এই আগুনের শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। এরপরে দেখা হচ্ছে যে লোহার কিছু জিনিস দিয়ে তৈরি একগুলো অস্ত্র দিয়ে কিছু মানুষের শরীর থেকে তাদের যে গোশতগুলো আলাদা করা হচ্ছে। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাসূল, এই লোকগুলো হলো তারা যারা আপনার উম্মতের মধ্য থেকে মিথ্যা কথা বলে, এই উম্মতেরা হলো তারা। নাউজুবিল্লাহ বলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন এক কিছু মানুষ ভালো খাবার ছেড়ে খারাপ খাবারগুলো খাচ্ছে, নোংরা খাবার খাচ্ছে। জিবরিল আলাইহিস সালাম বললেন যে এটা হলো আপনার উম্মতের সেই সেই আপনার উম্মত যে ব্যক্তি নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে জেনা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য ভালো খাবার বাদ দিয়ে খারাপ খাবারগুলো খাচ্ছে।